কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, পর্ব পঁচিশ। উনিশশো একান্ন সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জেলখানা থেকে আমাকে মুক্তি দেওয়া হয়। কংগ্রেস সরকার আমাকে মুক্তি দেয়নি। আমি মুক্তি পাই হেবিয়াস কর্পাস আবেদন করার পর হাইকোর্টের আদেশে। স্বাধীনতা পত্রিকার সঙ্গে দীর্ঘকাল যুক্ত ছিলেন এমন একজন পার্টিকর্মী সঠিকভাবেই উল্লেখ করেছেন, উনিশশো একান্ন সালের নয়ই ফেব্রুয়ারি থেকে নবপর্যায়ে দৈনিক স্বাধীনতা পত্রিকার প্রকাশ শুরু হয়। তবে আমি আবার চেক আপ করে দেখলাম উনিশশো পঞ্চাশ সালের সাতাশে ফেব্রুয়ারি তারিখেই হাইকোর্টের এক রায়ে পশ্চিমবঙ্গে কমিউনিস্ট পার্টি আবার বৈধ ঘোষিত হয়, উনিশশো একান্ন সালের সাতাশে জানুয়ারি নয়। এটাও সঠিক যে আমাকেই স্বাধীনতার নবপর্যায়ের সম্পাদক মণ্ডলীর সভাপতি মনোনীত করা হয়। সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসাবে পত্রিকার অফিসে নিয়মিত যাতায়াত করতাম আমি। সে সময় অধিকাংশ পার্টি নেতাই জেলখানায় আটক ছিলেন বলেই আমাকে সম্পাদক মণ্ডলীর সভাপতি হতে হয়েছিল। নবপর্যায়ে স্বাধীনতার প্রকাশ কোনো ব্যক্তি বিশেষের কৃতিত্ব নয়, সমগ্র পার্টির এবং পত্রিকার সঙ্গে যুক্ত কর্মীদের কৃতিত্ব। পত্রিকার কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও ত্যাগ স্বীকারের ফলেই নানান বাধা বিপত্তি সত্ত্বেও স্বাধীনতা আবার দাঁড়িয়ে যায়। তখন পার্টির নিদারুণ অর্থাভাব, কর্মীদের নিয়মিত ভাতা দেওয়া যেত না, কিন্তু তা সত্ত্বেও তাঁরা প্রভূত উৎসাহ ও উদ্দীপনা নিয়ে কাজ করে গেছেন। পত্রিকা চালু রাখার জন্য এবং পার্টির তহবিলে সংগ্রহের জন্য মাঝে মাঝেই আবেদন প্রচার করতে হতো। তাছাড়া পত্রিকা যাতে চলতে না পারে তার জন্য কংগ্রেস সরকারও কম চেষ্টা করেনি, কিন্তু সরকারের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। স্বাধীনতার জয়যাত্রা অব্যাহত থাকে। স্বাধীনতা আবার প্রকাশিত হওয়ায় বোম্বাইয়ের গিরনি কামগড় ইউনিয়নের পক্ষ থেকে সাধারণ সম্পাদক এস জি পাটকার অভিনন্দন বার্তায় লিখেছিলেন, প্রতিক্রিয়াশীল আমলাতান্ত্রিক সরকার স্বাধীনতার প্রকাশ বন্ধ করে দেওয়ায় তিন বছর প্রকাশ স্থগিত রাখার পর স্বাধীনতা যে আবার তার যাত্রা শুরু করল, এই শুভ সংবাদকে বোম্বাইয়ের শ্রমিক শ্রেণী নিশ্চয়ই প্রশংসার দৃষ্টিতে দেখবেন ইত্যাদি। ভারতবর্ষের শ্রমিক শ্রেণী এবং ভারতবর্ষের স্বাধীনতা দীর্ঘজীবী হোক। স্বাক্ষর এস জি পাটকার, সাধারণ সম্পাদক। স্বাধীনতা পত্রিকার পাঁচই এপ্রিল উনিশশো একান্ন তারিখের সংখ্যায় প্রকাশিত।
কাকাবাবুকে মুক্তির আদেশ দেওয়া হয় উনিশশো একান্ন সালের সাতাশে এপ্রিল তারিখে। তার মুক্তির জন্য হেবিয়াস কর্পাস আবেদনের উপর যখন হাইকোর্টে শুনানি চলছিল এবং সরকার যখন বুঝতে পারল হাইকোর্ট তাকে মুক্তি দেবেনি, তখন রায়ের জন্য অপেক্ষা না করেই সরকার তাকে মুক্তির আদেশ দিল। জেলখানা থেকে মুক্তি পেয়েই পার্টি সংগঠন শক্তিশালী করার কাজে কাকাবাবু আত্মনিয়োগ করলেন। আমাদের সামনে তখন প্রধান প্রশ্ন ছিল নতুন সংবিধানের ভিত্তিতে আসন্ন প্রথম সাধারণ নির্বাচন। উনিশশো একান্ন সালের শেষের দিকে অনুষ্ঠিত প্রাদেশিক পার্টি সম্মেলনে পার্টির পূর্ণ প্রাদেশিক কমিটি গঠিত হয়। আমি যখনকার কথা লিখছি, অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুলাই উনিশশো একান্ন, তখন আমরা প্রাদেশিক সংগঠনই কমিটি হিসেবেই কাজ করছি। তখন ছাড়া পাননি বেশিরভাগ নেতা ও কর্মী। সরোজ মুখার্জি এবং অপর কয়েকজন নেতা শেষ দফায় ছাড়া পান। আমাদের কয়েকজনের যারা মুক্তি পেয়েছেন অথবা যাদের উপর থেকে গ্রেপ্তারি পরোয়ানা উঠে গেছে, তাদের তখন প্রধান কাজ ছিল জেলায় জেলায় পার্টি সংগঠনকে জোরদার করতে সাহায্য করা, বন্দি মুক্তি আন্দোলন, খাদ্যের দাবিতে আন্দোলন এবং উদ্বাস্তুদের পুনর্বাসনের দাবিতে আন্দোলন সংগঠিত করা, আর সেই সঙ্গে নির্বাচনী প্রস্তুতিও চালিয়ে যাওয়া। তাছাড়া কলকাতায় থাকলে আইনসভার অধিবেশনেও আমি অংশ নিয়ে কংগ্রেস সরকারের জনবিরোধী কার্যকলাপ উদ্ঘাটনের জন্য সচেষ্ট হতাম। উনিশশো একান্ন সালের আটই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ আইনসভায় যে উনিশশো একান্ন বাহান্ন সালের বাজেট অধিবেশন শুরু হয়, তাতে আমি বেশ কয়েকদিন যোগ দিয়েছিলাম। ইতিমধ্যে আইনসভার গঠনে পরিবর্তন এসেছে, কংগ্রেস দলে ভাঙন ধরেছে। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ, ডক্টর সুরেশ ব্যানার্জি, দেবেন সেন, চারুচন্দ্র ভান্ডারী প্রমুখ নেতারা কংগ্রেস দল ছেড়ে প্রজা সোশ্যালিস্ট দল গঠন করেছেন। হেমন্ত বসুও কংগ্রেস পরিষদীয় দল ত্যাগ করলেন। দেখলাম এরা সবাই বিরোধী পক্ষের জন্য নির্দিষ্ট আসনগুলিতে বসছেন, এতে বিরোধী পক্ষ শক্তিশালী হয়। আমি আইনসভায় কংগ্রেস সরকারের সমালোচনা করার একটি সুযোগও ছাড়িনি। গভর্নরের ভাষণের উপর বিতর্কে রতনলাল ব্রাহ্মণও অংশ নিয়েছিলেন। তিনি ভাঙা ভাঙা বাংলায় প্রধানত চা বাগিচা শ্রমিকদের সমস্যা তুলে ধরেছিলেন। স্বাধীনতার পাঁচই মে উনিশশো একান্ন সংখ্যায় কাকাবাবুর নিম্নোক্ত আবেদনটি প্রকাশিত হয়েছিল।
স্বাধীনতা আবার বের হয়েছে দেখে আমি আনন্দিত হয়েছি। স্বাধীনতা বাঁচিয়ে রাখার দায়িত্ব সকলের। যাঁরা এই কাগজটিকে থাকা দরকার মনে করেন তাদের একান্ত উচিত আর্থিক সাহায্য সংগ্রহ করে কাগজখানাকে বাঁচিয়ে রাখা। সকলের নিকট এটাই আমার একান্ত নিবেদন। স্বাক্ষর মুজফ্ফর আহমেদ, তেসরা মে উনিশশো একান্ন। উনিশশো একান্ন সালের আঠেরোই মে তারিখে কাকাবাবুকে কলকাতার ইউনিভার্সিটির ইনস্টিটিউট হলে এক নাগরিক সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রখ্যাত আইনজীবী অতুল গুপ্ত। অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন হেমন্ত বসু, মৃণালকান্তি বসু, সত্যপ্রিয় বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট নাগরিক। স্বাধীনতা পত্রিকার উনিশশো একান্ন সালের উনিশে মে তারিখের সংখ্যায় নিম্নোক্ত সংবাদটি প্রকাশিত হয়েছিল। বিপুল জনসমাগমে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হল পূর্ণ। সেখানে কলকাতার নাগরিকদের পক্ষ হতে জননেতা মুজফ্ফর আহমেদকে আন্তরিক সংবর্ধনা জানানো হয়। সভায় তিল ধারণের স্থান ছিল না। সংবর্ধনার জবাবে কমরেড মুজফ্ফর আহমেদ আবেগরুদ্ধ কণ্ঠে বিনা বিচারে আটক, বিচারাধীন ও সাজা পাওয়া রাজনৈতিক বন্দীদের কারামুক্ত করতে অবিলম্বে বিরাট আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আমরা আসন্ন নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছিলাম। একুশে এপ্রিল উনিশশো একান্ন আমাদের পার্টির পশ্চিমবঙ্গ প্রাদেশিক সংগঠনী কমিটির পক্ষ থেকে প্রদত্ত এক বিবৃতিতে বলা হয়, কমিউনিস্ট পার্টি আগামী নির্বাচনে প্রগতিশীল গণতান্ত্রিক কর্মসূচির ভিত্তিতে সমস্ত গণতান্ত্রিক ও বামপন্থী পার্টি ও ব্যক্তির সঙ্গে নির্বাচনী মৈত্রী গড়ে তোলার চেষ্টা করবে। কমিউনিস্ট পার্টি এই দৃঢ় বিশ্বাস পোষণ করে যে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক শক্তিসমূহের ঐক্য অপরাজেয় হবে। সাধারণভাবে ট্রেড ইউনিয়ন সংগঠনসমূহ এবং বিশেষ করে আমাদের নেতৃত্বে পরিচালিত রেলওয়ে শ্রমিক ইউনিয়ন সমূহের কাজকর্মও আমাকে দেখাশোনা করতে হতো। উনিশশো একান্ন সালের সাতাশে মার্চ আমার নেতৃত্বে কলকাতার ইআই রেলরোড ওয়ার্কার্স ইউনিয়নের এক প্রতিনিধি দল সারা ভারত রেলওয়ে ফেডারেশনের সাধারণ সম্পাদক এ এস গুরুস্বামীর সঙ্গে সাক্ষাৎ করে রেল কর্মচারীদের দাবি দাওয়া সম্পর্কে এক স্মারকলিপি পেশ করেন। বিভিন্ন ইউনিয়নের ফেডারেশনের পুনরায় অন্তর্ভুক্তির প্রস্তাব নাকচ করার পরিপ্রেক্ষিতে রেলওয়ে শ্রমিক কর্মচারীদের বিরাট ঐক্য ও সম্ভাবনা একটিমাত্র কেন্দ্রীয় প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তার উপর আমরা বিশেষ জোর দিই। উল্লেখ্য, উনিশশো উনপঞ্চাশ সালের গোড়ার দিকে সারা ভারত রেলওয়ে ফেডারেশনের কার্যনির্বাহক কমিটি আমাদের নেতৃত্বে পরিচালিত রেলওয়ে শ্রমিক কর্মচারীদের ইউনিয়নগুলিকে ফেডারেশন থেকে বহিষ্কৃত করে দিয়েছিল।
উনিশশো একান্ন সালের তেরোই ও চোদ্দই এপ্রিল আমার সভাপতিত্বে ইআই রেলরোড ওয়ার্কার্স ইউনিয়নের এক বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়। আমি তখন এই ইউনিয়নের সভাপতি। সম্মেলনে এলাহাবাদ, টুন্ডলা, জামালপুর, আসানসোল, লিলুয়া, হাওড়া, ব্যান্ডেল, রামপুরহাট, নৈহাটি, কাঁচরাপাড়া ও কলকাতা প্রভৃতি শাখা থেকে প্রতিনিধিরা যোগ দেন। সম্মেলন থেকে এক নতুন কার্যনির্বাহক কমিটি নির্বাচিত হয়। আমাকে আবার সভাপতি নির্বাচিত করা হয়। সত্যেন গাঙ্গুলি নির্বাচিত হন সাধারণ সম্পাদক। এরপর বাইশে মে শিলিগুড়িতে রেলওয়ে শ্রমিকদের এক সমাবেশে আমি বক্তৃতা দিয়েছিলাম। সমাবেশে আমি বলেছিলাম, এআইআরএফ নেতাদের ঐক্য বিরোধিতা সত্ত্বেও রেল শ্রমিকদের আন্দোলন জোরদার করতে হবে। গত চার বছর ধরে কংগ্রেস সরকার সারা ভারতে লাল ঝান্ডা ইউনিয়নগুলির উপর চরম দমন পীড়ন চালিয়েছে। আমাদের কয়েক হাজার কর্মীকে সরকার বিনা বিচারে আটক করে রেখেছে। চরম দমন পীড়ন চালিয়ে ব্রিটিশ সরকারের মতোই কংগ্রেস সরকারও আমাদের ধ্বংস করতে পারেনি। গ্রামে, কলকারখানায়, চা বাগিচায় আবার লাল ঝান্ডা দেখা দিয়েছে এবং আরও বেশি করে দেখা দিয়েছে। সমাবেশে রতনলাল ব্রাহ্মণও বক্তব্য রেখেছিলেন। আমি যে সময়ের কথা লিখছি তখন খাদ্য সংকট চরম আকার ধারণ করেছে। খাদ্য, বস্ত্র, কেরোসিন, তেল প্রভৃতি অত্যাবশ্যক দ্রব্যগুলি কালোবাজারে চলে গেছে। দশ টাকার ধুতি কুড়ি তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলা ও এলাকায় ভুক মিছিল শুরু হয়েছে। জনসাধারণের দাবি, খাদ্য নেই, খাদ্য চাই। অনেক জায়গায় বুভুক্ষু মানুষরা স্বতঃস্ফূর্তভাবে জোদ্দার ও চোরাকারবারিদের মজুদ চাল, কেরোসিন ইত্যাদি উদ্ধার করে বন্টন করেছেন। অনেক জায়গা থেকে খাদ্য সংঘর্ষের খবরও আসছে। উনিশশো একান্ন সালের একুশে এপ্রিল কোচবিহার শহরে পাঁচ হাজার মানুষের এক ভুক মিছিল বের হয়। এই ভুক মিছিলের উপর পুলিশ বেপরোয়া লাঠিচার্জ করে ও গুলি চালায়। গুলিতে পাঁচজন নিহত এবং অন্তত চল্লিশ জন আহত হন। পরের দিন অর্থাৎ বাইশে এপ্রিল আবার ভুক মিছিল বের হয় এবং এই মিছিলের উপর পুলিশ ঝাঁপিয়ে পড়ে। স্বাধীনতা পত্রিকার উনিশশো একান্ন সালের তেইশে এপ্রিলের সংখ্যায় নিম্নোক্ত খবরটি প্রকাশিত হয়। আইন শৃঙ্খলার জন্য কোচবিহার শহরে আজ অর্থাৎ বাইশে এপ্রিল সেনাবাহিনী তলব করা হয়েছে। তারা কোচবিহার শহরের রাস্তায় টহল দিয়ে বেড়াচ্ছে। সেক্রেটারিয়েটের সম্মুখে বিক্ষোভ প্রদর্শনকারী জনসাধারণের উপর পুলিশের বেপরোয়া গুলিবর্ষণের ফলে শহরের পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে বলে সরকারি মুখপাত্র জানান।
বিক্ষুব্ধ মানুষ আজ সকালে কোচবিহারের পুলিশ সুপারের গৃহ আক্রমণ করেন। এসপির গৃহের আসবাবপত্র বিশেষ ক্ষতিগ্রস্ত হয়। ক্ষুব্ধ মানুষ কোচবিহার, মাথাভাঙা ও দিনহাটার কংগ্রেস অফিসেও হানা দেন এবং কংগ্রেস অফিসের নথিপত্র ও আসবাবপত্র নষ্ট করেন। শহরের বিভিন্ন এলাকা হতে খাদ্য সংঘর্ষের সংবাদও পাওয়া গেছে। কোচবিহার জেলার সমস্ত দলের নেতৃবৃন্দ ও বিশিষ্ট নাগরিকগণ হত্যাকারীদের প্রকাশ্য বিচারের দাবি জানান। সরকার জনগণের কাছে কিছুটা নতি স্বীকারে বাধ্য হয়। শহর থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারিত হয় এবং জেলায় আংশিক রেশন ব্যবস্থা চালু হয়। বিচারপতি গুহরায় কোচবিহার হত্যার ঘটনার তদন্ত করেছিলেন, কিন্তু গুহরায় কমিশনের রিপোর্ট ধামাচাপা দেওয়া হয়েছিল, কারণ রিপোর্টটি সরকারের পক্ষে যায়নি। কোচবিহারে যাঁরা জীবন দিয়েছিলেন ঘটনাস্থলে দিব্যেন্দ্র, ডাকনাম বকুল তালুকদার, বয়স সাত, বুলেট বিদ্ধ। কুমারী কবিতা বসু, বয়স তেরো, বেয়নেট ও বুলেটে। এবং হাসপাতালে শ্রীমতী বন্দনা তালুকদার, বয়স ষোলো, রিভলভারের গুলিতে আহত। জিতেন ওরফে বাদল বিশ্বাস, বয়স তেইশ, বুলেট বিদ্ধ। সতীশ দেবনাথ, বয়স পঁচিশ, বুলেট বিদ্ধ। কোচবিহারে পুলিশি তাণ্ডবের বিষয়টি সরেজমিনে তদন্তের জন্য পার্টি আমাকে কোচবিহারে পাঠায়। আমি এখানে এসে বিভিন্ন বাম দলের কর্মীদের সঙ্গে এবং শহরের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে দেখা করি। নিহতদের বাড়িতে গিয়ে তাদের অভিভাবকদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। উনত্রিশে এপ্রিল ছয় হাজার মানুষের এক বিরাট সমাবেশে আমি ভাষণ দিই। এই ভাষণে আমি বলেছিলাম, আপনারা সারা পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছেন। গত চার বছরে কংগ্রেসি শাসনে পশ্চিমবাংলাতে চল্লিশ জন নারীসহ দুশো ব্যক্তিকে পুলিশ গুলি করে হত্যা করেছে। কোচবিহারের হত্যাকাণ্ড এরই একটা নিষ্ঠুর পরিণতি। সমাবেশ থেকে বেসরকারি তদন্ত এবং দুর্ভিক্ষ সৃষ্টিকারী ও হত্যাকারীদের ব্যাপক বিচারের দাবি জানানো হয়। এরপর ষোলোই মে আমাকে আবার কোচবিহারে পাঠানো হয়। এদিন দিনহাটায় আয়োজিত এক বৃহৎ সমাবেশে আমি বলি, কংগ্রেস সরকার দেশের কোনো সমস্যাই সমাধান করছে না, প্রত্যেকটি সমস্যাকেই জটিল করে তুলছে, তার গুলি চালানো হচ্ছে ক্ষুধার্ত দেশবাসীর উপর। আমি আরও বলি, দেশের আজ প্রয়োজন এই সরকারকে অপসারিত করে এমন এক জনগণতান্ত্রিক সরকার গঠন করা, যা খাওয়া পড়ার দুঃখ দূর করে দেশকে সবল ও সমৃদ্ধ করে তুলবে। আমি আহ্বান জানাই, খাদ্যের দাবিতে আজ কোচবিহারে যে ঐক্য গড়ে উঠছে, সেই ঐক্যকে আরও সুদৃঢ় করতে হবে। দিনহাটা সমাবেশের সংবাদটি স্বাধীনতা পত্রিকার বিশে মে সংখ্যায় প্রকাশ করা হয়েছিল।
উনিশশো একান্ন সালের মে দিবস বামপন্থী ভাবাপন্ন ট্রেড ইউনিয়ন সংগঠনসমূহ যুক্তভাবে পালন করে। আস্তে আস্তে বিভিন্ন প্রশ্নের উপর বাম ঐক্যের ভিত্তি গড়ে তোলার প্রক্রিয়া এই সময় থেকে শুরু হয়। এই সময় আমরা বন্দিমুক্তি আন্দোলনও সংগঠিত করেছিলাম। সবকিছু গুছিয়ে নিয়ে বসতে না বসতেই নির্বাচন এসে গেল।